আসসালামু আলাইকুম দর্শক বৃন্দ, আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি আলবি, আমরা সবাই বেড়াইতে যাব। কই যাবা আলবি তুমি? আলবি তুমি কই যাবা বেড়াইতে? হ্যাঁ, বেড়াইতে যাবা? বন্ধুরা, আমরা হ্যাপি নিউ ইয়ারের পরে 2025-এ বেশি ব্লগ করতে পারছি না, দুঃখিত। আমরা ভালো থেকে ভালো ব্লগ করার জন্য আমরা অবশ্যই চেষ্টা করব।
अभी मजा आएगा ना भिड़ो।
দর্শকবৃন্দ, এই যে আলবি, তারপরে তোমার নাম কি?
আইফা।
হ্যাঁ, আইফা।
আইফা।
আলবি, তারপরে আইফা। আইফার আম্মা বিদেশে থাকে, আইফার আম্মা আইফারে দেখবে ভিডিও ইউটিউবে। তোমার আম্মুরা কোনো মেসেজ দিবা? তোমার আম্মারে কিছু বলবা? তুমি তোমার আম্মারে কিছু বলবা না? না আলবি, তুমি কিছু বলবা? হ্যাঁ বন্ধুরা, আলবি আমাদের প্রায় ভিডিও মধ্যে মানে সব সময় আসতে থাকবে। এই যে দেখেন ভিডিও মানে তাকায় রয়েছে আলবি। আমরা আলবির কিছু ভিডিও আপনাদের ব্লগ মানে দেখাবো, ভালো ভালো ব্লগ দেখাবো। এই যে দেখেন আলবি, তারপরে আছে আইফা। আমরা বন্ধুদের ভালো ভালো ভিডিও দেখা দিব, ঠিক আছে?
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
দেখো নামিরু ভিডিও দেখো কি সুন্দর ভাবে হচ্ছে, ভাঙবা না। জোয়ানিরা ধরো, জোয়ানিরা ফুল ধরো, ফুল হয়ে যায়। কি? এই যে নামিরু ফুল ধরছে, দেখো দেখো, এই নামিরু দেখো, নামিরু আবার দেখো না কি সুন্দর ফুল ধরছে, দেখছো? বন্ধুরা, যে জোহানে দেখেন মাস্ক পরে মানে রয়েছে, মাস্ক পরে অভিনয় করছে।
জান হাসো।
আলবি উঠো, আলবি উঠো, আলবি।
नमाज पढ़ के जाने टाइम में जागो ना।
এই যে আলবি ঘুমায় আছে বন্ধুরা, এই যে দেখেন আলবি, ও আলবি, তোমার নাম আলবি? হ্যাঁ, তোমার নাম কি আলবি?
ना टलबी। टलबी।
হ্যাঁ, এই যে বন্ধুরা দেখেন, এই জোহানও রেডি হয়ে গেছে। জোহান আর আমি আমরা সবাই এখন যাব নাস্তা করতে। আজকে আমরা সবাই সারাদিন ব্লগ করব। এই জোহান দেখেন, এই যে দেখেন জোহান কি ভালো ব্লগ করছে। আলবি, আলবি, এই যে জোহান ভাইয়া ব্লগ করতে আছে, তুমিও করবা? হ্যাঁ, তুমিও ব্লগ করবা? হ্যাঁ, এই আলবি রে দেখেন বন্ধুরা।
প্রপার টিকটকার লাগতেছে, বাট গাইস।
আমরা এখন এই ইভেন্টে যাব যে আমরা
এই আলবি, তারপরে জোহান, আমরা চলো, আমরা নাস্তা করতে যাবো, ঠিক আছে? আমরা নাস্তা করতে চলো। আলবি নাস্তা করতে, হ্যাঁ? আলবি নাস্তা করতে, হ্যাঁ? আমরা নাস্তা করতে চলো, ঠিক আছে? হ্যাঁ, চলো নাস্তা করে আসি, চলো।
নাস্তা করার আগে বন্ধুরা আমরা মানে আখের রস খাবো। আমি, জোহান, তারপরে নামিরু, তারপরে রায়ান। আখের রস এটা 20 টাকা গিলাস, এটা
হ্যাঁ, নামিরু, নাস্তা করছো? কি খাইছো? হ্যাঁ? ডাল পরাঠা খাইছো? আর রায়ান, এই রায়ান, তুমি নাস্তা করছো? কি খাইছো? তুমি কি খাইছো? এখানে আসো। পাউরুটি খাইছো?
রস আমি খাবো। কইছি না রস খাবো না।
খা লে, খা লে, রসই খা লে। মামা পয়সা দে দিস, চালাকি গিরি নাই, চালাকি করে না।
কইছিল না 10 টাকা করে দিতে।
না, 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 তাই রসই কইছে, ওই চালাকি করতে আছে। রায়ান চালাকি গিরি করতে আছে, রস কইছে। আরে, নামিরুরে দে। হ্যাঁ, নামিরু, তুমি খাও। কি খাচ্ছ? জোহানরেও দিবা, হ্যাঁ? জোহান, কি খাইছো তুমি? হ্যাঁ, জোহান, রস খাইছো? গেন্ডেলি রস দে, জোহানরে দে এক ঢোক। দে, দে, দে। দে, দে, ঢালি না। এই তো, এই তো। এই যে জোহানের মোচ হয়ে গেছে। জোহানের মোচ হয়েছে।
কিরকম হয়েছে নামিরু? ভেন্ডির রস কিরকম? মজা। রায়ান চালাকিগিরি করতে আসিল।
এটা রজব মাসে বিহারি ক্যাম্পে এটা আপনাদের মানে সব সময় করে থাকে। এই যে ফুলের মালা, উরুসের দিনে উরুসে যারা যারা খাজা বাবার শিরনি ফাতিহা করে এইসব ফুলের মালা লাগে।
দেখছো কি সুন্দর লাগতেছে, দেখছো ফুল সাদা লাল।
এটা আপনার এখানে প্রায় দোকান আছে, আমরা ঘুরে ঘুরে অনেক দেখেছি ফুলের মালা, তারপরে সান্দাল, তারপরে আগরবাতি, তারপরে আছে আপনার আতর, সব কিছু এখানে পাওয়া যায়। এটা Geneva camp, SPGRC road. এটা আমরা অনেক ঘোরাঘুরি করছি। এখানে আপনার রজব মাস আসলে এখানে অনেক ফাতিহাগুলো হয়, শিরনিগুলো করে অনেকজন। এটা রজবের এটা অনেক শেষের কাছাকাছি। এটা জেনেভা ক্যাম্প, এটা হচ্ছে ওয়াটার পাম্প ওবেটের। এটা হচ্ছে বিহারি ক্যাম্পের মানে এলাকা। এটা হচ্ছে বিহারি ক্যাম্পের মানে সুরেজ কাজ করতে আছে, ড্রিঙ্ক মানে পানি মানে বাইর হচ্ছে, ময়লা আবর্জনা ভরে গেছে, এটা পরিষ্কার করতে আছে। এটা Geneva camp, SPGRC road. এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওই যে ফুলের দোকানও অনেকজন মানে খুলছে, ফুল এখানে প্রায় পাওয়া যায়।
আমার মনে করেন আপনি দায়িত্ব নিচ্ছেন যে আমি ওনারা চিনি, উনি এসে আমার 20 টাকা দিয়ে গেছে দিবেন না।
নাচ। বন্ধুরা, আমাদের অনেক ক্ষুধা লেগেছে, আমরা যা এখন মানে নাস্তা করে আসি। আমি আর জোহান নাস্তা করব মদিনা হোটেলে, তারপরে আমরা আর ভিডিও দেখাবো। জোহান নাস্তা করতে আইছে। জোহান নাস্তা করতে আইছো না তুমি? এই যে জোহান নাস্তা করতে আইছে, দেখুন এদিকে দেখুন না, তুমি এদিকে তাকাও। জোহান নাস্তা করতে আইছে। হ্যাঁ, হালকা দাম।
যে আলমদিনা হোটেল, আমি আছি এখানে। এই সোয়ানও আছে, ছোট সোয়ান,
জোহান।
বর্ডার গাড়ি, ভাইরাল বর্ডার কারিগর।
ভিডিও তো ভালোই হয়।
Zohan কি করো নাস্তা? কিরকম আছে, মজা হয়েছে? এখানে দেখো। তো দর্শক বৃন্দ, আমরা একটা আজকে এটা খাজা বাবার উরুসের দিন, এটা এখানে কাওয়ালি হবে। এই যে এখানে আপনারা দেখতে পারছেন, এটা খাজা বাবার ইয়া আছে, সাজানো হয়েছে। এটা বাচ্চারা এক জায়গায় দেখছি কাওয়ালি মানে গাচ্ছে, আপনারা দেখবেন ছোট ছোট বাচ্চারা মানে এনজয় করতে আছে।
আলবি, আলবি, এই যে আলবি, এই যে, এই যে, এই যে।
अब अच्छा
ওই, ওই, ওই।
आपको तेरा छूट हम नहीं उठो।
দর্শকবৃন্দ, আশা করি আপনাদের ভিডিও ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজ পর্যন্ত এতই, ভিডিও অনেক লং হয়ে গেছে। আর নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।
কি বলছো তুমি? কিছু বলছো?
এটা অনেক দিন পরে আমরা এটা ভিডিও আপলোড করছি, আমি আর Zohan.
আমার ব্লগ বলছো, কিন্তু Zohan ব্লগ করতে চায় না।